আজকের ভিডিওতে আমরা কুকুরের এমন চারটে গুণের ব্যাপারে জানবো, যে চারটে গুণ যদি কোনো পুরুষ মানুষের মধ্যে থাকে তাহলে যে কোনো মেয়ে সেই ছেলেটিকে খুব ভালোবাসবে, তার সাথে প্রেম করতে চাবে, তার জীবনসঙ্গী হতে চাইবে। সেই চারটে গুণ কি কি জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই চারটে গুণের মধ্যে সবার প্রথম গুণ হচ্ছে ডগি স্টাইল। ডগি স্টাইল পজিশনে তুমি যদি তোমার স্ত্রীকে বা তোমার যে পার্টনার রয়েছে, লাইফ পার্টনার, তোমার গার্লফ্রেন্ড যেই হোক না কেন, তাকে যদি শারীরিক সুখ দিতে পারো তাহলে দেখবে সেই মেয়েটা কখনো তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে প্রচণ্ড ভালোবাসবে, সারা জীবন তোমার সাথে থাকতে চাবে, এমনকি তোমার জীবনসঙ্গীও হতে চাবে যদি সে তোমার গার্লফ্রেন্ড হয়। তাই অবশ্যই যদি কোনো মেয়ের মন পেতে চাও তাহলে সেই মেয়েটার সাথে যদি কখনো শারীরিক সম্পর্ক করার সুযোগ পাও তাহলে এই পজিশনটাই, কুকুরের যে পজিশন, এই পজিশনটা একবার ট্রাই করে দেখো। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কোনো মেয়ে তোমার প্রেমে পাগল হয়ে যাবে। আর বেশিরভাগ বাঙালি কিন্তু এই পজিশনটা খুব ভালো করে করতে পারে না, তাই অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবে। দ্বিতীয় হচ্ছে কুকুরের মতন লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক করা। তোমরা একটা জিনিস দেখবে, কুকুর যখন শারীরিক সম্পর্ক করতে শুরু করবে সে দেখবে লাগাতার আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত কিন্তু লেগে থাকে, ঠিক আছে? তো সেম জিনিস যদি তোমরাও করতে পারো, তোমার মহিলা পার্টনারটিকে যদি আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত শারীরিক সুখ দিতে পারো তাহলে পৃথিবীর যে কোনো মেয়ে তোমার প্রেমে পাগল হয়ে যাবে। তোমার লুক যেমনই হোক না কেন প্রত্যেকটা মেয়ে তোমার সাথে প্রেম করতে চাবে, তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাবে, সেটা কোনো আইবুড়ো মেয়ে হোক অথবা কোনো বিবাহিত মেয়ে, যেই হোক না কেন। তৃতীয় হচ্ছে কুকুরের মতন সাহসী হওয়া দরকার যে কোনো পুরুষ মানুষদেরকে। কুকুর দেখবে এমনিতে সে নিজের যতই বিপদ আসুক না কেন সেটা আলাদা কথা, সে হয়তো ভয়ে লেজ গুটিয়ে নিতে পারে, কিন্তু যখন তার প্রভুর ওপর, তার মালিকের ওপর কোনো বিপদ আসবে, কেউ তাকে আক্রমণ করার চেষ্টা করবে, সে দেখবে কিন্তু ওই কুকুরটা ভয় পাবে না, সে কিন্তু লড়াই করবে, ঠিক আছে? তো সেম জিনিস যদি কোনো পুরুষ মানুষের মধ্যে থাকে, সেই পরিমাণ সাহস, মানে সে নিজের জন্য ঠিক আছে মার খেলো, ঠিক আছে কোনো ব্যাপার নাই, কিন্তু যখন তার পরিবারের ওপর, তার স্ত্রীর ওপর কোনো আঁচ আসবে, সেই সময় যদি সে সাহসিকতা দেখাতে পারে তাহলে সেই ধরনের পুরুষ মানুষদেরকে কিন্তু মেয়েরা খুবই পছন্দ করে। আর মেয়েরা ভীতু ছেলেদের বা মেয়েলি ছেলেদের একদমই কিন্তু পছন্দ করে না। চার নাম্বার হচ্ছে নিজের স্ত্রী এবং পরিবারের প্রতি অনুগত হওয়া, ঠিক আছে? একটা কুকুর দেখবে তার স্ত্রী, সরি তার স্ত্রী নয়, তার ফ্যামিলি বা তার যে পরিবার রয়েছে বা তার মালিক রয়েছে তার প্রতি কিন্তু খুবই সে অনুগত, ঠিক আছে? মানে তাকে খুব শ্রদ্ধা করে, তাকে খুব বিশ্বাস করে, ঠিক আছে? এবং সবসময় তাকে ভালো রাখার চেষ্টা করে। ঠিক তেমনিভাবে একজন পুরুষ মানুষ যদি সংসারে সুখ চায়, যদি চায় যে তার স্ত্রী বা যে কোনো মেয়ে তাকে খুব ভালোবাসুক, তাহলে একটা মানুষের প্রতি অনুগত থাকতে হবে, ঠিক আছে? তাকে ভদ্র হতে হবে। হাজার জায়গায় যেসব ছেলেরা ঘুরে বেড়ায় তাদেরকে কিন্তু মেয়েরা পছন্দ করে না। তো এই চারটে পয়েন্ট যদি তোমরা মনে রাখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কোনো মেয়ে তোমার সাথে প্রেম করতে চাবে, যে কোনো মেয়ে তোমাকে খুব পছন্দ করবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।